আপনি খেয়াল করে দেখবেন মজুতে এখন পতাকা নাই। যে দেশের পতাকা দিয়ে তারা ডোনেশন কিংবা মানুষকে উদ্বুদ্ধ করেছে কিংবা সে দেশের পাশে দাঁড়ানোর জন্য কথা বলেছে, মানুষ মজু কিনেছে, কিন্তু এখন পতাকা নেই, হাতের একটা মুষ্টিবদ্ধ ছবি। কেন? চোখে পড়ার পর, পার্থক্য চোখে পড়ার পর, কেন পতাকা ছিল, পতাকার বদলে এটা কেন? আমি একজন বিজ্ঞ মানুষকে প্রশ্ন করেছিলাম, তিনি আনঅফিসিয়াল একটা উত্তর দিয়েছেন। ঘটনা সত্য হতে পারে, মিথ্যা হতে পারে, আপনি আপনার ব্যাখ্যা দিতে পারেন কমেন্টে। তিনি বলেছেন প্রথম দিকের যে কালেকশন ছিল মজু বিক্রি করে, যে দেশের পতাকা দিয়েছিল আপনারা জানেন, তো পরবর্তীতে কালেকশনটা ওই দেশের দূতাবাসে জমা দেয় কোম্পানি। এটা আনঅফিসিয়াল কথা, কিন্তু কোনো কোম্পানির ব্যাখ্যা না। আমি তাকে প্রশ্ন রেখেছিলাম, তিনি উত্তর দিয়েছেন, সেটা সত্য হতে পারে, মিথ্যা হতে পারে, আপনাদের ব্যাখ্যাও থাকতে পারে, পরিবর্তন করার তো কোনো কারণ আছে অবশ্যই। পরবর্তীতে ওই যে কালেকশনটা ছিল, কালেকশনটা যে দেশের জন্য কালেকশন করেছিল ওই দেশের দূতাবাসে জমা দেয়, কিন্তু এটা একটা তালবাহানা করে দূতাবাস ঠিকমতো সঠিক টাইমে যখন দেওয়ার কথা সেই সময় তারা টাকাটা নাকি পৌঁছায় না। এ নিয়ে কোম্পানির সাথে একটা দূরত্ব তৈরি হয়, দ্বন্দ্ব তৈরি হয়। এতে দূতাবাস কর্তৃপক্ষ এখানে কোনো একটা ফায়দা লোটার জন্য, কিছু খাওয়ার জন্য করলো কিনা, নাহলে এই কালেকশনটা কেন সঠিক টাইমে পৌঁছাবে না, দূরত্ব এবং দ্বন্দ্ব তৈরি হয়। পরবর্তীতে দূতাবাস এই কোম্পানির উপরে, মজু কোম্পানির উপর একটা নিষেধাজ্ঞা দেয়, আপনারা পতাকা ব্যবহার করতে পারবেন না, এবং একটা মামলাও নাকি হয়। আমরা জানেন আপনারা যে মজু কিন্তু অনেকদিন মার্কেটে ছিল না। এটাও একটা প্রশ্ন ছিল, মজু কেন ছিল না মার্কেটে? বলছো বোতলের শর্ট, এটা শর্ট, আরে কি এত বড় কোম্পানির প্লাস্টিকের বোতলের শর্ট হয়ে যাবে? ওরা প্লাস্টিক বেচে কিনা করেই, বোতলের শর্টের কোনো কারণ নাই। এটাও একটা কারণ। দ্বন্দ্ব, দূরত্ব, মামলা, পরবর্তী একটা সিদ্ধান্তে পৌঁছায় যে তার পতাকা ব্যবহার করতেই পারবে না। হাতের মুষ্টি দিয়ে তখন এখন তারা লঘু দিয়ে বলছে তা আপনারা মজু খান, ডোনেশন হবে। এবং পরবর্তী ধাপের কিংবা এখনকার যে কালেকশনগুলো যাচ্ছে মজুর মাধ্যমে, জনগণের মজু খাওয়ার ফলে একটা টাকা তো যোগ হচ্ছে, ওই টাকাটা নাকি তাদের বিভিন্ন প্রাইভেট ভলেন্টিয়ার প্রতিষ্ঠানের মাধ্যমে সরাসরি কিংবা তারা এবং প্রাইভেট ভলেন্টিয়ার প্রতিষ্ঠানের মাধ্যমে ওই দেশে পৌঁছে দিচ্ছে এবং কার্যক্রম চালাচ্ছে। এই হচ্ছে ব্যাখ্যা। আপনাদের কাছে কোনো উত্তর থাকলে আপনারা দিতে পারেন। আমাকে আরেকজন কমেন্ট করে জানালো কি ফ্রেন্ডস আপনার কি যেন, তারাও এরকম পতাকা ব্যবহার করতেছে এই ডোনেশনের জন্য, এই দানের জন্য, কালেকশনের জন্য ওই দেশে পাঠাবে। তো আমি প্রশ্ন রেখেছিলাম যে একজনকে পতাকা ব্যবহার করতে দিবে না বলে তারা সিদ্ধান্ত নিয়েছে দূতাবাস, তাহলে আরেকজন কেন ব্যবহার করছে? বলছে হয়তো তারা কোনো সুবিধা দেয় আর ওরা সুবিধা দেয় নাই, এরকম কোনো ঘটনা ঘটতে পারে। নাহলে একই দেশে একজন পতাকা ব্যবহার করে পণ্য বিক্রি করতে পারবে, আরেকজন পতাকা ব্যবহার করে পণ্য বিক্রি করতে পারবে না। এটা দূরত্ব তো এখানে ক্লিয়ার।
তো পরবর্তীতে আমি বলছি ঠিক আছে, বলছি এটা কি শতভাগ সত্য? বলছে এরকমটা নাও হতে পারে, কিন্তু আপনি যেরকম আমাকে প্রশ্ন করছেন, আমি আরেকজনকে প্রশ্ন করেছিলাম, তিনি আমাকে এই উত্তরটা দিয়েছিলেন। অবশ্যই সেটা আনঅফিসিয়াল উত্তর। আপনাদের যদি কোনো উত্তর থাকে আপনারা দিতে পারেন, কিন্তু প্রশ্ন তো আছে, পতাকা ছিল না, পতাকা ছিল, এখন কেন নেই, কেন মোজো এক মাসের মতো বন্ধ ছিল, প্রোডাকশন নাই, এটা ওটা মার্কেটে ঝামেলা, এটার উত্তরগুলো যদি আপনার কাছে থাকে, আমি খোঁজার চেষ্টা করেছি এবং আপনাদের কাছে ব্যাখ্যা দিচ্ছি, আনঅফিসিয়াল ব্যাখ্যা, এটা কোম্পানির ব্যাখ্যা না। আমার মনে প্রশ্ন জেগেছিল, আমি প্রশ্ন করেছিলাম, উত্তর পেয়েছি, আপনাদের সাথে আলোচনা করেছি। আপনাদের কাছে আরো বেটার উত্তর আশা করি হয়তো পেয়ে যাব, আমার মনের প্রশ্নের উত্তর পেয়েও যেতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।